হযরত যায়েদ ইবনে হারেসা মায়ের সাথে রওনা দিছে, বাবার বাড়ি থেকে নানির বাড়ির দিকে যায়। নানির বাড়ির দিকে আসার কিছুক্ষণ আগে আলকাইন গোত্র আছে, এ আলকাইন গোত্রের লোকেরা তারা ডাকাতি করত। এই জন্য তারা কাফেলা বন্দী হইয়া এক এলাকা থেকে আরেক এলাকার ভিতরে যাইত। এই আলকাইন গোত্রের লোকেরা হযরত যায়েদ ইবনে হারেসা এই কাফেলার ভিতরে আম্মার সাথে আছেন। এই দলটাকে ডাকাতের দলেরা ঘেরাও করলো এবং মাল সামানা দিনার দিরহাম যা ছিল সব নিয়ে গেছে। মহিলাদের কাছ থেকে স্বর্ণ অলংকার যা কিছু ছিল সবগুলি ডাকাতের দল নিয়ে গেছে। কিন্তু ওই সময় যেহেতু মানুষের বেচা কিনা হইতো, এই কারণে ছোট্ট ছোট্ট নাবালক বাচ্চাদেরকেও তারা নিয়ে যাইত। তার কারণ হলো তাদেরকে বাজারের মধ্যে বিক্রি করা হইতো। এরকম ভাবে জায়েদ সহ আরো চার পাঁচজন সন্তানকে ওই কাফেলা থেকে ডাকাতের দলেরা তারা ডাকাতি করিয়া লইয়া যায়। আট বছরের সন্তান জায়েদ, এই জায়েদকে ডাকাতের দলেরা নিয়া এক বাজারের মধ্যে বিক্রি করে, এই বাজার থেকে আরেক বাজারে যায়, এই বাজার থেকে আরেক বাজারের মধ্যে যায়। এরকম ভাবে এক গোত্র থেকে আরেক গোত্র যায়। সর্বশেষ উকাজের মেলা, ওই মেলার মধ্যে জায়েদকে তোলা হলো। আর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনার ভাইয়ের ছেলে হাকিম ইবনে হাজাম, উনিও খুব ধনাঢ্য লোক ছিল। তাই তিনি গেলেন গোলাম কেনার জন্য বাজারের মধ্যে যাইয়া এবার গোলাম কিনলেন। চারজন গোলামকে আটশত দেরহাম দিয়া ইনি কিনলেন। এবার গোলামগুলি বাড়িতে আনিয়া ওই হাকিম ইবনে হাজাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি হইলেন হাকিম ইবনে হাজামের ফুফু। এবার ফুফুর কাছে সংবাদ পাঠাইছে, ফুফু আম্মা, আমি আপনাকে একটা উপহার দিতে চাই, অর্থাৎ আমি কিছু গোলাম কিনে আনছি, যে গোলামটা আপনার পছন্দ হয় এই গোলামটা আপনাকে আমি হাদিয়া দিতে চাই। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেলেন, যাইয়া গোলামদের ভিতর থেকে যে গোলামটা পছন্দ হইল তিনি আর কেহ নয়, হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিল্লা বলেন আল্লাহু আকবার।
আল্লাহ ভাগ্য খুলিয়ে দিলেন, জায়েদের তকদির খুলিয়া দিলেন। এবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখানে আয়েশা জায়েদ লালিত পালিত হয়। এর কিছুদিন পর নবীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জবানটা খুলে বলেন আল্লাহু আকবার। ভাগ্য কিরকম ভাবে যায়। এবার যখন নবীজির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, নবীজির সাহায্যের জন্য এই জায়েদকে সাথে করিয়া দিয়া দেয়। জায়েদও আসা যাওয়া করে নবীজির সেবা যত্ন করে। এবার খাদিজা চাইলেন আমিও আমার স্বামীকে আমার কাছে সবচেয়ে মূল্যবান যে বস্তুটা আছে এই বস্তুটা আমি আমার স্বামীরে হাদিয়া দিতে চাই। কন্যা সুবহানাল্লাহ। মা বোনেরা আপনাদেরকে হাদিয়া দেয়নি? কথা কয় না। এই যারা স্বামী হয়েছেন মা বোনেরা হাদিয়া দেয় আপনাদেরকে? আর দিব করতে আপনারা তো উল্টা বাইরে মাসে তিনবার বাড়িতে পাঠান, বাবার বাড়ির সম্পদ আন। কথা কয় না, আসেন এরকম? না, এই এলাকা ভালো আছে আলহামদুলিল্লাহ। তো মা বোনেরাও হাদিয়া দেয়, স্বামীরাও স্ত্রীদেরকে হাদিয়া দেয়, হাত খরচ দেয়। এই হাত খরচগুলি জমাইয়া জমাইয়া আবার স্বামীদেরকে হাদিয়া দেয়। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় বস্তুটা এবার নবীজিকে হাদিয়া দিবেন। এখন খুঁজিয়া বাহির করলো, অন্য কিছু নয়, উনার কাছে সবচেয়ে প্রিয় হইল তখনকার সময়ের জন্য হযরত যায়েদ ইবনে হারেসা। তাই নবীজিকে আল্লাহর হাবিবের কাছে যায়েদ ইবনে হারেসাকে হাদিয়া দিয়ে দিলেন। আল্লাহর নবীজির গোলাম হয়ে গেল যায়েদ। এবার নবীজির সাথে থাকে, একসাথে সব কিছু করে। আমার নবীর চরিত্র ফুলের চাইতে আরো বেশি পবিত্র। কথা বলেন ঠিক কিনা? আরো চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? আমার নবীর চরিত্র ফুলের চাইতে আরো বেশি পবিত্র। আর আমরা যে স্লোগান দেই এটা হলো বুয়া স্লোগান, বাটপারি স্লোগান। কথা বলেন ঠিক কিনা? আমার নবীজির সাথে জায়েদ থাকে, আস্তে আস্তে দিন যায়, রাত পোহায়। আর জায়েদের আব্বা, জায়েদের আম্মা জায়েদকে হারাইয়া এবার তার বাবার বাড়িতে যায় পাগলের মতো। এবার বাবার বাড়িতে যাইয়া কান্দে আর কই, স্বামী গো, আমাদের জায়েদ তো ডাকাতরা তারা তারা নিয়া গেছে, চিন্তাই করিয়া নিয়া গেছে। জায়েদের আব্বা এই কথাটা শুনিয়া সন্তানের ভালোবাসা রাস্তার মধ্যে বের হয়ে যায়। জায়েদের আব্বা সন্তানের ভালোবাসা আর ঘরের ভিতরে ঘুমাইতে পারে না। যাদের সন্তান হারায় অথবা মারা যায়, মারা গেলে তো তিন দিন চার দিন এক বছর গেলে মনটাকে বোঝানো যায় মারা গেছে, কিন্তু যে সন্তানগুলি হারাইয়া যায় যতদিন পর্যন্ত এই সন্তানকে পায় না ততদিন পর্যন্ত পাগলের মতো মা আর বাবা পেরেশান হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জায়েদের আব্বা, জায়েদের আব্বা রাস্তা দিয়া যায় আর কান্দে, আর অসহায় অবস্থায় কয়, হায় আমি কান্দি আর রাস্তা দিয়ে হাঁটি, কিন্তু জানি না আমার কলেজা টুকরা জায়েদ জীবিত আছে নাকি মৃত হয়ে গেছে। আমার জায়েদকে কোনো পশু পাখি খেয়ে ফেললো কিনা, কোনো হিংস্র প্রাণী খেয়ে ফেললো কিনা, আমার জায়েদ জীবিত আছে নাকি মৃত আছে। জায়েদের আব্বা একের পর এক কবিতা আবৃত্তি করে আর কান্দে, আর রাস্তা দিয়া হাঁটে পাগলের মতো হাঁটে, আর সূর্য দিকে তাকাইয়া কয়, ওরে সূর্য, তুমি একবার সকালবেলা উদিত হও, আবার বিকেল বেলা সন্ধ্যার সময় তুমি অস্তমিত যাও, আবার রাত্র আসে, আবার পরের দিনে তুমি আবার উদিত হও। আমি জায়েদের আব্বা, জায়েদের পাগল পাড়ায় আমাদের রাত আর দিন এক সমান হয়ে গেছে। অর্থাৎ জায়েদের আব্বাও কান্দে, জায়েদের আব্বাও কান্দে, সন্তানের জন্য পাগল পারা হয়ে গেছে। জায়েদের আব্বার বাড়ি থেকে কিছু লোক আসছিল হজ করার জন্য। যখন তারা কাবা শরীফ তোয়াফ করে তখন দেখে জায়েদের মতো একটা সন্তান দেখা যায় এখানে দাঁড়ানো আছে কাবার প্রান্তরে। ওই লোকগুলি ডাক দিয়া কয়, ও ভাই, তোমার নাম কি জায়েদ? তোমার বাড়ি কি অমুক জায়গায়? বলে হ্যাঁ, আমার বাড়ি অমুক জায়গায়, আমার নাম হলো জায়েদ। এবার তারা বলে, ও জায়েদ, তোমার আব্বা আর আম্মা তোমার জন্য কাঁদিতে কাঁদিতে অর্ধেক পাগলের মতো হয়ে গেছে, তারা রাস্তায় রাস্তায় তাকে আর হাঁটে আর কান্দে। ও জায়েদ, চলো আমাদের সাথে তোমার বাবার বাড়িতে যাই। জায়েদ ডাক দিয়া কই, শুনেন, আমার আব্বা আর আম্মার যাইয়া বলবে তারা যেন কোনো চিন্তা না করে, আমি এমন এক সম্ভ্রান্ত বংশের মধ্যে লালিত পালিত হচ্ছি, আমি এমন একজন ব্যক্তির সাথে থাকি এই আরবের বুকে ওনার চাইতে উত্তম চরিত্রের মানুষ আর অদ্বিতীয় কেউ হইতে পারে না। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। জায়েদ কই, আমার আব্বা আম্মার যাইয়া বলবেন আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে লালিত পালিত হচ্ছি, আমার আব্বা আম্মা যতটুকু আদর যত্ন করত তার চেয়ে আমি আরো হাজার গুণ বেশি আরাম আয়েশে আছি। কন্যা সুবহানাল্লাহ। ওই লোকগুলি যাইয়া জায়েদের আব্বারে যখন বললেন, হারেসা কথাটা শুনিয়া এবার টাকা পয়সা জোগাড় করিয়া ওই কাবার দিকে রওনা দিছে। কাবার প্রান্তরে আসিয়া জিজ্ঞাসা করে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের ঘরটা কোথায়? এবার দেখাইয়া দিল, ওই যে দেখা যায় ওই ওই জায়গার ভিতরে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসবাস করে। জায়েদের আব্বা ঘরের সামনে যাইয়া ডাক দিলেন, ও জায়েদ, ঘর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে আসলেন। এবার বলেন, আপনারা কাকে চান? বলে, শুনলাম আপনার ঘরের ভিতরে আমাদের জায়েদ আছে। নবীজি বলেন, হ্যাঁ, আমাদের ঘরের ভিতরে জায়েদ আছে। জায়েদের আব্বা হারেসা কয়, ও মুহাম্মদ, যত দিনার দিরহামের প্রয়োজন হয় আমরা এই দিনার দিরহামগুলি নিয়ে আসছি, এর বিনিময়ে আমাদের কলিজার টুকরা সন্তানটাকে আমাদের সাথে নিয়ে যেতে চায়। আল্লাহর হাবিব বলেন, ও হারেসা, তুমি যে প্রস্তাবটা দিয়েছ মুক্তিপণ দিয়া তোমার সন্তানটারে এখান থেকে নিয়ে যাইবা, এর চেয়ে উত্তম আরেকটা পন্থা যদি আমি বলি তুমি মানবানি? বলে, আবার এর চেয়ে উত্তম কি হয়? নবীজি বলেন, ও হারেসা, আপনার সন্তানটারে এনে এখানে হাজির করব, আপনার সন্তান যদি স্ব ইচ্ছায় আপনাদের সাথে চলে যেতে চায় তাহলে আমার কোনো আপত্তি নাই, কোনো মুক্তিপণ লাগবে না। চিল্লা কন্যা আল্লাহু আকবার, কোনো মুক্তিপণ লাগবে না। আর যদি এই জায়েদ আমার সাথে থাকতে চায় তাহলে তারে আর জোর করিয়া নেওয়াও, কথা কয় না, জোর করিয়া নিতে পারবেন? এবার জায়েদকে ডাক দিলেন, ও জায়েদ, জায়েদ তাআলা আনহু আসলেন। এবার আয়েশা নবীজির সাথে দাঁড়াইয়া আব্বার দিকে তাকায়, চাচার চেহারার দিকে তাকায়। যায়েদের আব্বা হারেসা কান্দিয়া কয়, ও যায়েদ, তোমাকে খোঁজার জন্য অর্ধেক পাগলের মতো হয়ে গেলাম, তোমার আম্মা তো তোমাকে এখনো খুঁজে। যায়েদ চলো, তোমাকে মুক্তি করার জন্য মুক্তিপণ নিয়ে আসছি। এবার যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বার দিকে একবার তাকায়, রাসূলের দিকে আরেকবার তাকায়। এবার আল্লাহর হাবিব বলেন, যায়েদ, দুইটা অপশন আছে, তোমার আব্বারে বইলে দিছি, তুমি যেটা গ্রহণ করবা এটাই হবে, কোনো মুক্তিপণ লাগবে না। এই কথাটা বলার পর হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চেহারার দিকে তাকাইয়া এবার কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনারে রাইখা আমি আমার আব্বা আম্মার কাছে যাব না। যায়েদের আব্বা হারেসা কয়, ও যায়েদ, কিরে গোলামের জিন্দেগিটা তুমি গ্রহণ করলা, আজাদের জিন্দেগিটা কেন তুমি গ্রহণ করলা না? আল্লাহর হাবিব যায়েদের হাত কানা ধরিয়া আবার এখানে যাইয়া ডাক দিয়া কয়, ও কাবার মুসলমান, ও আরবের মুসলমান, কুরাইশের লোকেরা শোনো, তোমরা তো জানো এই যায়েদ হলো আমার গোলাম, এই যায়েদ ইবনে হারেসা হইল আমার গোলাম। আজকের থেকে আমি নবী, আজকের থেকে আমি মুহাম্মদ স্বীকৃতি দিয়া দিলাম, এই যায়েদ আমার গোলাম নয়, এখন থেকে তোমরা যায়েদকে ডাকবা যায়েদ ইবনে মুহাম্মদ। অর্থাৎ আমি হইলাম আজকের দিকে যায়েদের আব্বা, আমি হইলাম যায়েদের আব্বা, আজকের থেকে আর যায়েদ ইবনে হারেসা বলবা না। ও আমার ভাই, ঘটনাটা বলার উদ্দেশ্য হইল, আমি যে বললাম বাবার চাইতে বেশি ভালোবাসা, মায়ের চাইতে বেশি ভালোবাসা, বোনের চাইতে বেশি ভালোবাসা, সন্তানের চাইতে বেশি ভালোবাসা, ভাইয়ের চাইতে যত বেশি ভালোবাসা, অর্থাৎ পৃথিবীর বুকে এক কথায় যা কিছু আছে সমস্ত কিছুর চাইতে, সমস্ত বস্তুর চাইতে আল্লাহ আর আল্লাহ রাসূলের ভালোবাসা অন্তরের ভিতরে সব চাইতে যদি বেশি রাখা যায়, তাহলে দুনিয়ার জগতে শান্তি পাওয়া যাবে, পরকালের জগতে মুক্তি পাওয়া যাবে। তাহলে এই রাসূলের আদর্শ আমরা গ্রহণ করতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। ও দুনিয়ার নারী পুরুষ, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আল্লাহ পেতে চাও তাহলে মূর্তি পূজার কাছে যাইয়া আল্লাহ পাইবা না। আল্লাহ পাইতে হলে রাসূলের আদর্শ গ্রহণ করতে হবে, রাসূলকে নেতা মানতে হবে, রাসূলের সুন্নত তরিকায় জীবনটাকে চালাইতে হবে। যদি আমরা এটা পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলেন, এক নাম্বার হলো তোমরা যদি নবীজিকে তোমরা অনুসরণ করো, নবীজিকে যদি আদর্শ হিসেবে গ্রহণ করো, তাহলে আল্লাহরে তোমরা ভালোবাসো, আল্লাহ স্বয়ং তোমাদেরকে ভালোবাসবে। কন্যা সুবহানাল্লাহ। তাহলে এই যে ভালোবাসার আলোচনা, শান্তির আলোচনা আছে ইসলামের ভিতরে, আছে কোরআনের ভিতরে। কথা বলেন ঠিক কিনা? এক নম্বর হলো আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ আমাদের গুনাহগুলিও মাফ করিয়া দিবেন। তাহলে আল্লাহ আমাদেরকে ভালোবাসুক, চাই কি চাই না? কে কে চান? কে কে চান? নারায়ে তাকবীর।